গ্রাম্য মা আদিশক্তি চ্যানেলে সকলের জন্য আমার প্রণাম রইল। আজ আমি আপনাদেরকে দেখাবো শনি মহারাজের কিভাবে সিন্নি প্রসাদ তৈরি করতে হয়। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 1 কেজি 250 গরুর দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে অবশ্যই আপনারা ছেঁকে নেবেন ছাঁকনি দিয়ে। আপনারা চাইলে এখানে আমি আজকে 1 কেজি 250 সব কিছু 1 কেজি 250 করেই নিয়েছি। আপনারা চাইলে 700 বা 750 বা 500 করেও আপনারা পুজো দিতে পারেন সব কিছু নিয়ে। আমি এখানে 1 কেজি 250 কলাও নিয়েছি। আর আপনারা অবশ্যই বেজোড় সংখ্যা কলা নেবেন। আমি এখানে 25টা কলা নিয়েছি, আর 25টা কলাতেই আমার 1 কেজি 250 হয়েছিল। তো আমি কলাগুলো ছাড়াতে ছাড়াতে আপনাদের একটা কথা বলি, আপনারা অবশ্যই পিতল বা কাঁসার পাত্রে নিয়ে সিন্নিটা তৈরি করবেন। যেহেতু আমার বাড়ির থেকে মন্দিরটি 10 কিলোমিটার আর আমার অনেক রাস্তা যেতে হয়, আর সেদিনকে আমি যেদিন পুজো দিয়েছি ওদিন খুব রোদ আর গরম হয়েছিল, যে কারণে আমি হচ্ছে স্টিলের বালতিটা ব্যবহার করেছি, নাহলে পিতল বা কাঁসার বালতির মধ্যে দুধটা নষ্ট হয়ে যায়। আর আমাকে 4 কিলোমিটার রাস্তা সাইকেলে যেতে হবে, তারপর ওখান থেকে 6 কিলোমিটার রাস্তা আমাকে গাড়িতে যেতে হবে। আর আমি কিছুটা বাড়িতে তৈরি করে নিয়েছি প্রসাদটা, আর বাদবাকিটা আমি মন্দিরে গিয়ে করেছিলাম। নাহলে আমাকে তো সাইকেল চালিয়ে যেতে যেতে তো দুধটা পড়ে যেত বালতি থেকে। আর না গরম আর রোদ্দুরের মধ্যে না পিতল বা কাঁসার বালতির মধ্যে যখন দুধ থাকে তখন না একটা স্মেল চলে আসে পিতল বা কাঁসার, আর দুধটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যার জন্য আমি স্টিলের বালতি নিয়েছি। আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। তো বন্ধুরা দেখুন, আমি কলাগুলো এখন বালতির মধ্যে দিয়ে নিচ্ছি দুধের মধ্যে। আর আমি এখানে দুধের মধ্যে কলা আর কিছু আটা ময়দা এইগুলো দিয়ে আমি মন্দিরে নিয়ে যাব, আর বাদ বাকিটা মন্দিরেতেই তৈরি করব। তো দেখুন বন্ধুরা, কলাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে নিলাম সব কলাগুলো। আর আপনারা চাইলে না গুড় বা চিনি, আটা বা ময়দা, যে কোনো যেটা আপনার ভালো লাগে সেটা আপনি ব্যবহার করতে পারেন। নারকেলটা আমি আগে দিয়ে নিলাম না, এটা আমি প্লাস্টিকে ভরে নিয়ে আমি মন্দিরে নিয়ে যাব। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের দিকে মন্দিরে যেতে গেলে আতপ চাল নিয়ে যেতে হয় বাড়ি থেকে। আতপ চাল সঙ্গে 1 টাকা পান সুপারি, আর সিদ্ধ চালও নিতে হয়, সঙ্গে একটা টাকা পান সুপারি নিতে হয়, আর 5 রকম ফল আর 5 রকম সবজি নিতে হয়। তো আমার এখানে আতপ চাল ছিল, সিদ্ধ চাল ছিল, আর এই যে 5 রকম সবজি রয়েছে যেটা আপনারা দেখছেন, 5 রকম সবজিও আমি নিয়ে গেছি। আর 5 রকম ফলটা আমার ব্যাগে মা ভরে রেখে দিয়েছিলো, ওটা আমি আর বার করিনি। তো আমি মন্দিরে গিয়ে দেখাবো। এখন আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে নিচ্ছি এই কারণে যাতে চিনিগুলো গুলে যায় তাড়াতাড়ি, তার জন্য আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে ঢেলে নিলাম। আমি এখানে 750 চিনি নিয়েছি আর 500 আমি গুড় নিয়েছি। তো টোটাল আমার 1250-ই হয়ে গেল। তো আপনারা জিনিসটা মেপে নিয়েই কাজ করবেন। আর এখানে আমি 1 কেজি 250 হাফ পরিমাণ আটা নিয়েছি আর হাফ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা যে কোনো দুটোর মধ্যে একটা দিতে পারেন। আমি দুটো দিয়েছি মিশিয়ে, কারণ সিন্নিটা খুবই ভালো হয় দুটো দিলেই। আর অবশ্যই বন্ধুরা আপনারা চাইলে এটার মধ্যে সব কিছু যত বেশি বেশি জিনিস দেবেন তত সিন্নিটা খুবই ভালো হয়। আর আমি এখানে তো তাড়াহুড়ো করেই তো পুজো করেছিলাম এদিনকে, 2 ঘন্টার মধ্যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে। আর হঠাৎ করে মনে এসেছিলো, আমি এখানে ওই ঘিটা দিয়ে নিলাম আর মধুটাও দিয়ে নিয়েছিলাম ওর মধ্যে। আর দেখুন আমি এই যে রাস্তায় চললাম, সাইকেলে তো আস্তে আস্তে ভিডিও করা যায় না, তো আমি সাইকেল থেকে নেমে আমি মেন রাস্তায় আমি অটো পাইনি বলে বা বাস পাইনি, তার জন্য আমি টোটো ধরে নিয়েছিলাম। টোটোতে একটু ধাক্কাটাও কম লাগে, বাসে হয়তো সিট পাওয়া যেত না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো। আর অটোর মধ্যেও একটু ধাক্কাটা লাগে, তার জন্য আমি টোটোটা রিজার্ভ করেছিলাম, করে আমি মেন রাস্তা থেকেই মন্দিরে যাচ্ছি। 6 কিলোমিটার লাগে জানেন বন্ধুরা। আর দেখুন আমি এখন মন্দিরে এসে যে গুড়টা ছিল আমি এখন গুড়টা দিয়ে নিচ্ছি সিন্নিটার মধ্যে। আমি কলা, আটা, ময়দাগুলো আগে চটকে নিয়েছিলাম, নিয়ে আমি ওটার মধ্যে এখন গুড়টা দিয়ে আরেকটু মেখে নেব। আপনারা অবশ্যই মুখে একটা কাপড় বা গামছা বা কিছু একটা দিয়ে রাখবেন, ঠিক আছে? আমার কাছে তো ছিল না, সেই কারণে আমি মুখটা বন্ধ রেখেই আমি মহারাজের প্রসাদটা তৈরি করছিলাম। আপনারা কিন্তু মুখে একটা কিছু দিয়ে নেবেন, রুমাল বা কিছু। আমি তো তাড়াহুড়ো করে এসে, আমার বাড়ির থেকে 10 কিলোমিটার তো, যার জন্য আমাকে তাড়াহুড়ো করে আসতে হয়েছে। 10-এরও একটু বেশি হবে, হয়তো 12 কিলোমিটার মতো। আর আমি দেখুন এখন নারকেল কোড়াটা দিয়ে নিচ্ছি, আর নারকেল কোড়াও রয়েছে, ওর সঙ্গে কিশমিশও দিয়ে দিয়েছিল মা। আমি কাজুটা দিতে পারিনি, যেহেতু আমি 2 ঘন্টার মধ্যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে মনে হয়েছে আজকে মহারাজের পুজো দেবো, তো আমি পুজো দিতে তাড়াতাড়ি চলে এসেছিলাম। তার মধ্যে আবার দুধ পাওয়া যাচ্ছিল না, ওই জন্য আমার সময়টাও চলে গেছে দুধ খুঁজতে খুঁজতে। তো যাই হোক বন্ধুরা, আমি কিশমিশটা এখানে দিই না, আপনারা কিশমিশও দিতে পারেন। আমি এখানে শুধু কাজুটা দিয়েছি আর নারকেল কোড়া দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আর এর মধ্যে আমি কিন্তু বাড়ি থেকে আগেই ঘি আর মধুটাও দিয়ে নিয়ে এসেছিলাম। আর এখন আমি এর মধ্যে 5 রকম মিষ্টি দেব। আপনারা কিন্তু 5 রকম মিষ্টি অবশ্যই দেবেন, আর পারলে সন্দেশটাও দেবেন, অবশ্যই সন্দেশও দিয়ে দেবেন। আমার এই 5 রকম মিষ্টির মধ্যে সন্দেশ ছিল, যেটাকে মাখা সন্দেশ বা এমনি আপনারা যে কোনো সন্দেশ দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি নেক্সট ভিডিও দেখতে চান শনি মহারাজের আরতি বা শনি মহারাজের প্রসাদ নিয়ে বাড়িতে কীভাবে বিতরণ করলাম সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, সেটা নেক্সট ভিডিওতে পাবেন। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ঠিক আছে? আর অবশ্যই সাপোর্ট করবেন। দেখুন আমি একটু কর্পূর দিয়ে দিলাম, ওটা কিন্তু কর্পূর যেটা আমি দিচ্ছি, অল্প পরিমাণে কর্পূর দেবেন। আমি আগে কর্পূরটা দেইনি, কারণ কর্পূরটা বেশি দিলে গন্ধ হয়ে যায় তো, বা তিতো তিতো একটা এ হয়, ওই জন্যে। আর দেখুন আমি একটা বেলপাতা দিলাম, দুটো তুলসী পত্র দিলাম। সিন্নি প্রসাদের মধ্যে অবশ্যই আপনারা বেলপাতা, তুলসী পাতা আর আকন্দ ফুলটা শনি মহারাজের খুব প্রিয় ফুল, আমি আকন্দ ফুলটাও দিয়েছি। আর শনি মহারাজের জন্য একটা সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, সব কিছুই আমার বাড়ির। আর এই পদ্ম দেখছেন, একটা পদ্ম আমি এখানে দেবো আর একটা পদ্ম গ্রহরাজের চরণে দেবো। পদ্মটা খুবই ছোট, এই পদ্মটা যেটা প্রসাদে দিয়েছি, আর ওই পদ্মটা বড় আছে, ওটা মহারাজের পায়ে দিয়েছিলাম। সেই ভিডিওটাও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকবেন, তাহলে তো আপনারা ভিডিওটা দেখতে পারবেন, নেক্সট ভিডিওটা, তাই না? চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিভাবে দেখবেন? দেখুন আমার প্রসাদ রেডি হয়ে গেছে, আর এখন আমি প্রসাদটা মহারাজের কাছে দিয়ে আসবো। আর মহারাজের কাছে ফুল আর সমস্ত অনেক কিছু জিনিস নিবেদন করব। আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।